আমি বুঝি না, মানুষ লালবাগ কেল্লা আসে ইতিহাস জানার জন্য, কিন্তু খান মোহাম্মদ মৃধা মসজিদে যায় না। আরে লালবাগ কেল্লার মধ্যে তিনটা ভবন আছে, পরিবিবির মাজার, একটা মসজিদ, এরপরে হচ্ছে ওই পাশে তাদের হাম্মাম খানাটা আছে। সেম ভাবে এরকম সৌন্দর্যের একটা ভবন আছে হচ্ছে এখান থেকে জাস্ট পাঁচ থেকে সাতটা মিনিট সামনে গেলে রাস্তাটা আছে কেল্লার সোজা রাস্তাটা, সামনের দিকে গেলেই হচ্ছে একটা আরেকটা সুন্দর মসজিদ আছে, সেটা হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। খান মোহাম্মদ মৃধা মসজিদ পনেরোশো শতকে তৈরি হয়েছে, আমাদের লালবাগ কেল্লার মতোই মোগল আমলের এবং লাল কালারের অনেক সুন্দর একটা বিল্ডিং। এটার স্থাপত্যকলা অনেক সুন্দর। তবে হ্যাঁ, একটু এখানে সতর্কতা আছে যে এটা নামাজের সময় ছাড়া খোলে না। লালবাগ কেল্লার মসজিদটা হচ্ছে যে বা নামাজের সময় ছাড়া খোলে না, সেমভাবেই হচ্ছে যে ওই খান মোহাম্মদ মৃধা মসজিদটা নামাজের সময় ছাড়া খোলে না। আমি আজকে ওই মসজিদটাই হচ্ছে দেখাতে যাচ্ছি, যেহেতু আজকে একটু ঘুরতে বেরোইছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখাতে যাচ্ছি। আচ্ছা, এই রাস্তাটা হচ্ছে সোজা গেছে, এই রাস্তাটা সোজা লালবাগ কেল্লায় গেছে। আর এই আমি যে পাশ দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে সেই বিখ্যাত খান মোহাম্মদ মৃধা মসজিদ। খান মোহাম্মদ মৃধা মসজিদটাও প্রায় পনেরোশো শতাব্দীর দিকে তৈরি করা হয়েছে। আর এইটা আমাদের লালবাগ কেল্লা থেকে সোজা সামনের দিকে আগাইলে, আমি এজন্য বলতেছি এটাতে আসার জন্য, এখন অবশ্য গণিত সময় বাজে বারোটা, সো আমাদের যেহেতু জোহর নামাজের টাইম হয় নাই, তার মানে এটা এখনো বন্ধ। নামাজ পিওর মসজিদ। তো আমি যদি ক্যামেরা ভেতর থেকে দেখাই, এই হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ, এই হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। এটার মূল মসজিদটা হচ্ছে উপরে। আমরা গতদিন এখানে প্রবেশ করছিলাম, আমি সাগর হাসান সাগর প্রবেশ করছিলাম। তো এটা সৌন্দর্য হচ্ছে কি, এটা অনেক উপরে, মানে মূল মাটি থেকে অনেক উপরে এটা। আর এটা চারপাশে খালি জায়গা আছে, আর স্থাপত্যটা অনেক সুন্দর। যেরকম লালবাগ মসজিদের, লালবাগ কেল্লার ভিতরে মসজিদটা আছে বা পরিবিবির যে মাজারটা আছে, ওই বিল্ডিংগুলোর মতোই এই মসজিদটাও অনেকটা ওই রকম ওই ধাঁচেরই, এবং ওইটা অনেক সুন্দর মসজিদ। সো যারা লালবাগ কেল্লা আসতেছেন তারা তো আসতেছেনই, একটু সামনের দিকে আগাইলে দশ পনেরো মিনিট সামনের দিকে আগাইলে, বা রিক্সা একটা নিলে বিশ টাকা নিবে হয়তো, একটু সামনের দিকে আগাইলে চাইলে এই সুন্দর মসজিদটা দেখে যেতে পারেন। রাস্তাটা, এই রাস্তাটা একটু সামনের দিকেই আছে হচ্ছে যে আমাদের সেই লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা থেকে দশ পনেরো মিনিট সামনের দিকে আগাইলেই হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদটা অনেক সুন্দর। আর ইতিহাস আমি অবশ্য বিস্তারিত একটাই জানি, যেটা হচ্ছে পনেরোশো শতাব্দীর দিকে তৈরি করা হয়েছে, এটা মোগল আমলেরই ছিল। আর যেহেতু তৎকালীন সময় আমাদের এগুলো সবই বুড়িগঙ্গার পাড়ে ছিল, পুরান ঢাকা পুরাটাই বুড়িগঙ্গার পাড়ে।
সো যার কারণে এগুলো সবই হচ্ছে মাটি থেকে একটু উপরের দিকে স্থাপত্যগুলো তৈরি করা। আর এটার খিলানগুলা, এরপর হচ্ছে এটা স্থাপত্যটা অনেক সুন্দর। এই তো দেখে যেতে পারেন। সেই বিখ্যাত পুরান ঢাকার বাকর খান, মিস্টার বাকর খানের বাকর খানই একটা খাইয়ে দেখা যায়। হ্যাঁ, মিস্টার কেমন কি বানাইলো, ওই মিষ্টি টিষ্টি নাই, মিষ্টি ছাড়া জিনিস, পুরান ঢাকার ঐতিহ্য, এই হলো কথা। আর আমলিগোলা আর স্থাপিত হচ্ছে মোগল আমল, বিশাল মসজিদ, অন্তত দশ বারো তলার উপরে। আমার মন মেজাজ খারাপ থাকলে আমার কাজ হচ্ছে এই পুরান ঢাকার গলি টলিগুলাতে ঘুরে বেড়ানো। তা আজকে হাঁটতেছি হচ্ছে আমলিগোলা নামের একটা গলিতে। এই মহল্লা আবার খুবই সফিস্টিকেটেড একটা মহল্লা, এটা খুবই গোছানো, পুরান ঢাকার যতটুকু গোছানো হয় আর কি। একটা গলির মধ্যে হাঁটতেছি আজকে ফর the first time. এই যে গলি গোলায় ফেলছি, আবার আমি কোনখান দিয়ে আসছি, এটা দিয়ে আসছি সম্ভবত। আচ্ছা, আজকে আমার কাছে মনে হলো পুরান ঢাকায় মানুষ লালবাগ ফোর্ট দেখতে আসে, সবাই লালবাগ কেল্লা দেখতে আসে, কিন্তু লালবাগ কেল্লা থেকে জাস্ট দশ থেকে পনেরো মিনিট সামনের দিকে আগাইলে আরেকটা সুন্দর স্থাপত্য আছে, এটার নাম হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। আমি আজকে মেনলি যাবো খান মোহাম্মদ মৃধা মসজিদটা দেখানোর জন্য। মসজিদটা অনেক সুন্দর। আমি আর সাগর হাসান ওই দিন এসে মাগরিব নামাজ পড়ে গেছি। তবে হ্যাঁ, খান মোহাম্মদ মৃধা মসজিদ দেখতে হলে অবশ্যই নামাজের সময় আসতে হবে। আমাদের যে পাঁচটা মুসলিমদের প্রেয়ার টাইম আছে নামাজের সময়, জোহর, ফজর, আসর, মাগরিব অথবা এসে যে কোনো নামাজের সময় আসতে হবে, কারণ মসজিদটা নামাজের সময় ছাড়া বন্ধ থাকে। আজকে আমি ওই মসজিদটা দেখানোর জন্য মেনলি হচ্ছে পুরান ঢাকা ঘুরতেছি। না, মসজিদটা দেখানোর জন্য না, আমি মেনলি ঘুরতেছি জাস্ট মসজিদটা চোখের সামনে পড়লো, ধ্যান বানাচ্ছি। ওকে।